সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ উপজেলার সবচেয়ে ঐতিহাসিক হাট আনন্দবাজার হাট। এই হাটের একটি বৈশিষ্ট্য আপনারা লক্ষ্য করছেন যে এই হাটের চতুর্দিকে চরাঞ্চল, এই চরাঞ্চলের গরু সবচেয়ে বেশি এই হাটে এসে থাকে এবং এই হাটে বিশেষ করে শনিবার এবং বুধবার হাট, সাপ্তাহিক হাট বসে থাকেন। আজ শনিবার আমরা হাটে এসে দেখতে পাচ্ছি যে হাটে প্রচুর পরিমাণ গরু আসছে এবং বিক্রিও সবচেয়ে বেশি হচ্ছে। এই হাটে একজন গরু কিনতে আসছেন, একজন এই তার সাথে কথা বলবো যে গরু, যে আপনি এই হাটে গরু যে সংগ্রহ করতে আসছেন, কীরকম দাম মনে করছেন?
গরুর দাম এখন মোটামুটি ক্রেতারা বলতেছে, বিক্রেতারা বলতেছে, এর মধ্যে বার্গেনিং করে নিচ্ছে, আছে মোটামুটি ভালোই দাম, নাগালের মধ্যেই আছে।
আপনারা শুনেছেন যে এই হাটের প্রচুর পরিমাণ গরু আসছে এবং দামের দিক দিয়ে একটু খুব নাগালের মধ্যে, সাধ্য মধ্যে। আমরা এই হাটের একজন গরু পাইকার সাথে কথা বলবো, বেচা কিনি কীরকম আপনি এই হাটে?
বেচা কিনি ভাই এখনো লাগে নাই, এখনো বেচা কিনি লাগে নাই। মোটামুটি দাম অনেক লম বলতেছে পাবলিক। দামটা যেই দামে আমরা কিনে আনতেছি বা কিনে আনছি ওই জায়গায় এখনো যাইতেছে না।
জি, আমি আপনাদেরকে একটু হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করব যে হাটটা প্রচুর পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন গরু আসছে এবং বিক্রেতা এবং ক্রেতা সহ অনেক, যা লক্ষণীয়। হাটে আপনারা দেখতে পাচ্ছেন যে গরু সারি সারিভাবে বেঁধে আছে এবং বেচাকিনি হচ্ছে। আর আরেকটা বিষয়, এই হাটের মধ্যে দেশি গরুই সবচেয়ে বেশি আমরা লক্ষ্য করতেছি যে একজন গরু বিক্রেতার সাথে আমরা কথা বলবো যে আপনার এই গরুগুলো কই থেকে নিয়ে আসছেন,
আমাদের এই গরুগুলি কাজীপাড়া গ্রাম থেকে নিয়ে আসা।
দাম কিরকম চাচ্ছেন?
দাম 1 লক্ষ চাচ্ছি।
1 লক্ষ চাচ্ছেন। কিরকম, মানে যারা হাটে আসছে গরু নেওয়ার জন্য তারা কিরকম চাচ্ছে দাম?
দাম ওরা খুবই কম করছে।
কম বলছে। জি, আমরা পাইকারের সাথে কথা বললাম যে এই হাটে যে গরুগুলো আসে, কিন্তু এই হাটের গরুর তুলনায় দাম যারা গরু সংগ্রহ করতে আসছেন কিন্তু গরু দাম অনেক কম বলছেন, তাই গরু বেচাকিনিটা একটু কম। তবে অনেকেই বলছে যে বেলা যতই বেলা বাড়বে বেলা গড়িয়ে যাবে, হ্যাঁ, বেচাকিনিও বাড়বে। তবে আজ শনিবার গভীর রাত্র পর্যন্ত এই হাটে বেচাকিনি হবে। হ্যাঁ, আমরা আরেকজন যে হাটের দেখতে পাচ্ছি যে গরু নিয়ে আসছেন একজন পাইকার, উনির সাথে কথা বলবো।
জি, আপনি এই হাটে কিরকম গরু নিয়ে আসছেন এবং বেচাকিনি কিরকম করছেন?
আমি দুইটা গরু নিয়ে আসছি, একটা গরু বিক্রি করছি, আর একটা গরু আছে আমার এখন।
বেচাকিনি কিরকম?
বেচা কিনে মোটামুটি, দাম বেশিও না কমও না, মানে এখন বর্তমানে কাস্টমার কম হাটে।
যিনি বললেন যে এই হাটে গরু প্রচুর, কিন্তু বেচাকিনিরা খুবই কম। হ্যাঁ, বেচাকিনি খুবই কম। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো হাটটি আমি আবারও আপনাদেরকে দেখাবো যে এই হাটে একজন ক্রেতা আসছেন গরু সংগ্রহ করার জন্য। এই হাটে হ্যাঁ, এই হাটে কোন ধরনের গরু সবচেয়ে বেশি ওঠে এবং কোন ধরনের গরু আপনাদের চয়েস?
আমাদের চয়েস দেশি ষাঁড় গরু, এর চয়েস এই মিডিয়াম সাইজ।
দাম কিরকম চাচ্ছেন?
দাম মোটামুটি নাগালের মধ্যে আছে, দাম তেমন বেশি না।
আপনারা শুনলেন যে একজন যিনি কোরবানির জন্য গরু সংগ্রহ করতে আসছেন এই হাটে, হ্যাঁ, উনি ঘুরে গরু দেখছেন, কিন্তু দাম তত চড়া না, হ্যাঁ, নাগালের মধ্যেই, হ্যাঁ, নাগালের মধ্যেই। হ্যাঁ, আপনারা দেখছেন যে গরুর জন্য আমি নিজেও হেঁটে যেতে পারছি না। হ্যাঁ, আপনাদেরকে আমি ঘুরে যদি একটু হাটের অবস্থাটা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই হাটের পাশেই নদী, মেঘনা নদী। হ্যাঁ, এই মেঘনা নদী দিয়ে ট্রলারের যোগে গরু এই হাটে চলে আসে এবং গাড়ির যোগে, গাড়ি যে এই হাট থেকে গরু সংগ্রহ করবেন, ট্রাক যোগে, বটবটির যোগে আপনারা এই নিজের গন্তব্যস্থানে আপনার গরুগুলো নিজ বাড়িতে নিয়ে যেতে পারবেন। এই আপনারা দেখতে পাচ্ছেন যে এই হাটে প্রচুর পরিমাণে যেটা বলা বাহুল্য, অনেক গরু উঠেছে, বেচাকিনি একটু কম এবং পাইকারদের সাথেও কথা বলেছি এবং যারা গরু সংগ্রহ করতে আসছেন ক্রেতা তাদের সাথেও কথা বলেছি। খুব নাগালের মধ্যে গরু বেচাকিনি হচ্ছে। সোনালি নিউজ সোনারগাঁ থেকে নজরুল ইসলাম শুভ।